রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। শ্রাবণ মাসের শুক্লাপক্ষের একাদশী তিথি, পবিত্রারোপণী একাদশী তিথি কবে পড়েছে? এবছর দু হাজার চব্বিশ সালে পনেরোই আগস্ট একাদশী তিথি নাকি ষোলোই আগস্ট একাদশী তিথি? তো চলুন জেনে নিই। তো এবছর ষোলোই অগস্ট শুক্রবার দু হাজার চব্বিশ পবিত্রারোপণী একাদশী তিথি পড়েছে। ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশসহ এশিয়া মহাদেশের সকল দেশে এবং ইউরোপ মহাদেশে, আফ্রিকা মহাদেশের সকল স্থানে এই পবিত্র রোপণী একাদশী তিথি পালন করতে হবে ষোলোই অগস্ট শুক্রবার দু হাজার চব্বিশ। তবে যারা আমেরিকায় রয়েছেন, আমেরিকা, মেক্সিকো, কানাডা সহ চিলি, পেরু সহ দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা মহাদেশের সকল স্থানে ব্রত পালন করতে হবে পনেরোই অগস্ট বৃহস্পতিবার দু হাজার চব্বিশ। শুধুমাত্র উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা পনেরোই অগস্ট ব্রত পালন করবে, আর এছাড়া পৃথিবীর বেশিরভাগ স্থানে ষোলোই অগস্ট ব্রত পালন করতে হবে শুক্রবার। এটি হচ্ছে শ্রাবণ মাসের শুক্লাপক্ষে একাদশী তিথি, পবিত্রারোপণী একাদশী তিথি। এই দিন থেকে ভগবান শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন মহোৎসব যাত্রা শুরু হচ্ছে। তো চলুন পরদিন পালনের সময়সূচি জেনে নিই। বাংলাদেশে যারা রয়েছেন তা শনিবার ভোর পাঁচটা একচল্লিশ থেকে সকাল আটটা সাঁইত্রিশের মধ্যে পালন করে নেবেন। যারা পশ্চিমবঙ্গে বা ভারতে রয়েছেন তারা শনিবার দিন ভোর পাঁচটা পনেরো থেকে আটটা সাতের মধ্যে, সকাল আটটা সাতের মধ্যে পালন করে নেবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। ভালো থাকবেন সবাই, যে যেখানেই থাকুন সঠিক নিয়ম মেনে একাদশী ব্রত পালন করুন। রাধে রাধে।